টানা বৃষ্টিতে সোঁজের লোহার ব্রিজ ডুবে যাওয়ায় যাতায়াত বন্ধ, সমস্যায় গ্রামবাসীরা। দুদিনের টানা বৃষ্টিপাতের পর সোঁজ গ্রামের কাছে দ্বারকা নদীর উপর অবস্থিত লোহার ব্রিজটি সম্পূর্ণভাবে ডুবে গেছে, যার ফলে নদীর দুই প্রান্তে মানুষের যাতায়াত বন্ধ হয়ে গেছে।
রামপুরহাট থেকে ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv news.
শনিবার ও রবিবারের এই লাগাতার বৃষ্টির কারণে রবিবার সকাল থেকে বৃষ্টি ডুবে যায় এবং সোমবার সকালেও এই ব্রিজের নিচে থাকা জল সরেনি। এই লোহার ব্রিজটি ময়ূরেশ্বর ও মল্লারপুরের মধ্যে সরাসরি যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম ছিল। বিশেষ করে সোঁজ, পশ্চিম রামচন্দ্রপুর, মুরুলডাঙ্গা এবং আশেপাশের গ্রামের মানুষ প্রতিদিন এই ব্রিজ ব্যবহার করতেন। এখন ব্রিজটি ডুবে যাওয়ায় তাদের পারাপার বন্ধ হয়ে গেছে এবং গ্রামবাসীরা যাতায়াতের জন্য বিকল্প ব্যবস্থা খুঁজতে বাধ্য হচ্ছেন। অন্যদিকে একইভাবে মল্লারপুর থানার অন্তর্গত হাজিপুর গ্রামেও টানা বৃষ্টির কারণে নিকাশি ব্যবস্থার অভাবে জলাবদ্ধতা দেখা দিয়েছে। গ্রামবাসীদের বাড়িতে বৃষ্টির জল ঢুকে যাওয়ায় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অনেক বাড়িতে বৃষ্টির জমে থাকা জল ঢুকে পড়েছে, যা জনজীবনকে ব্যাহত করছে। এই পরিস্থিতি দ্রুত স্বাভাবিক না হলে স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন জীবনে আরো অসুবিধা হবে বলে আশঙ্কা করা হচ্ছে। মল্লারপুর থেকে ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv news.